আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আশা করি ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখে নিও। আর ভিডিওটা বের হইলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আমার মেয়ে ছেলে দুইটাও অনেক বেশি খুশি হয়। তো এই যে আমাদের কিন্তু কমিউনিটি সেন্টারে একটা দাওয়াত আছে বৌভাতের, তো দাওয়াত খেতে আমরা চলে আসলাম। তো এখন কিন্তু শীতকাল, শীতকালে আর কি বিয়ের দাওয়াত রাতে খেলেই বেশি মজা, কারণ ছোট দিন এত মানুষের আয়োজন করা একদমই সম্ভব না, অনেক বেশি কষ্ট হয়ে যায় যারাই অনুষ্ঠান করে। আর রাতের বেলা দেখা যায় যে কোনো টাইমে খাওয়া যাবে, তার কারণে রাতে দিয়েছে অনুষ্ঠানটা, আমার কাছেও খুব ভালো লাগছে আর কি। তারপর বউটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, তোর ফটোশ্যুট নেওয়া হচ্ছে অনেকগুলাই। এখন কিন্তু টেবিলে বসে পড়েছি খেতে, আর এখানে বউয়ের ফটোশ্যুট দেখতেছি আর খেতে বসে পড়েছি। তো একদম ইয়েটার সামনেই বসে পড়েছি টেবিলে খেতে। তো এখানে কিন্তু তোমাদের ভাইয়ার বন্ধুরা মিলা সবাই এক টেবিলে বসছে। আমার কিন্তু ভীষণ লজ্জা পাচ্ছিলাম আমি, তো উনি বলতেছিল কোনো সমস্যা নাই, তো উনি কিন্তু সবাই সুন্দর মতো বাইরা বাইরা দিতেছে। তো এখানে বোরহানি আর হইছে রোস্ট, গরুর মাংস, একটা নিরামিষ ছিল, ব্যাস আমি ওগুলা দিয়েই খাইছি আর অন্য কিছু খাই নাই। তো বিয়ে বাড়িতে কিন্তু তেমন একটা খাওয়া যায় না। তো এই যে অনুষ্ঠান শেষে খাওয়া দাওয়া করে তারপরে এই যে এখন বাসার উদ্দেশ্যে চলে যাব। তো এসেও পড়েছি গেটের সামনে, দেখলাম একটা যাওয়ার পথে দেখছিলাম এখানে একটা সুন্দর ছোটোখাটো মেলার মতো বসেছে। তো দেখলাম, ঢুকলাম, কিছুই পছন্দ হয় না, কিনলাম না। তারপরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে এই যে রান্নাবান্নার কাজে ব্যস্ত হয়ে পড়লাম। যত গ্যাস থাকে না খুব তাড়াতাড়ি করেই রান্নাবান্না করে নিতে হয়। তো আজকে একটা ভাজি, মাংস, ডাউল রান্না করে নিব। এখানে কিন্তু সিম, আলু, টমেটো আর একটা মূলা ছিল, ওটা দিয়ে ভাজি করতে নিয়ে নিয়েছি। আর সাথে একটু টমেটো, ধনিয়া পাতা দিব, তাহলে ভাজিটা অনেক সুন্দর হবে। তারপরে এখন ডাউলে আর ভাজিতে ধনিয়া পাতা দিয়ে পাশের চুলাতে আমি গরুর মাংসটা রান্না বসিয়ে দিলাম। ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ভাজিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে। আর জানো তো তোমাদের ভাইয়া এবার একটা ধনিয়ার ফাঁকি নিয়ে আসছে, এটা তরকারিতে দিলে দেখা যায় তরকারিটা কালো হয়ে যায়। এরকম ধনিয়ার ফাঁকি কখনো আনে না, হঠাৎ আনছে সেদিন আর দেখলাম এরকম ভালো পড়ে নাই। তো এবারকার চিন্তা ভাবনা করছি ধনিয়ার অরিজিনাল কিনা দেশের থেকে তারপরে ভাঙিয়ে নিয়ে আসবো, হাতেরটা খাইলে আর কি তৃপ্তি পাওয়া যাবে। তো এখন কিন্তু মশলাটা একটু বেটে কষা নিতে দিয়ে দিব। আর আমি তো সবসময় মশলা বেটে কষা নিতে দিই, দেখা যায় শুরু থেকে দিলে ফ্লেভারটা নষ্ট হয়ে যায়, আর অর্ধেক কষানো হয়ে গেলে তখন মশলাটা বেটে দিলে আর কি অনেক সুন্দর গ্রানটা আসে আর কি।
তো এখন মশলাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে এখন একটু আলু দিয়ে দিব। তবে আমার দুঃখের বিষয়, আমার সোনা বাইরা একজনও আসে নাই, আমি যাদের উদ্দেশ্য করে আলু দিয়ে তরকারি রান্না করেছিলাম। তো আমার ছেলেটা কিন্তু পানির জগ আর বোতল বুড়াচ্ছিল ফাঁকি দিয়ে। তারপরে এই যে আমার এই মাংসের তরকারিটা এত বেশি হয়েছিল, খাওয়ার পরেও একদিন থাইকে গেছে আর কি। আর একদিন এটা একদিন শেষ হয়ে গেলে কিন্তু আমার ভালো লাগে। তারপরে আমি আমার জলকান্দার এই ডালাগুলো সুন্দর মতো ধুয়ে নিয়েছি। এগুলোর ভিতরে আমি খাবার রাখি, ঢাইকা রাখি আর কি। তো এগুলো কয়েকদিন পর পর না ধুইলে দেখা যায় তেল চিটকিটা লাগে। তো এই যে তরকারিটা হয়ে গেছে, এখন জিরার ফাঁকি দিয়ে নামিয়ে নিব। রান্নাটা ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখন আমি কলসটা মেজে না দিলে দেখা যায় পানির শর্ট পড়া যায়। তো পানি তো ফুটায় খাই, আমার ফিল্টার আছে, তো ফিল্টারটা আমি ব্যবহার করি না, আমার ভালো লাগে না ফিল্টারের পানি খাইতে আর কি। তো আমি কিন্তু পানি ফুটায় খাইলেই মনে শান্তি পাই আর কি। তারপরে কিন্তু আমার রান্নার পরে চুলার পাটটা এরকম সুন্দর মতো পরিপাটি করে পরিষ্কার না করলে আমার মনটা একদম শান্তি লাগে না। তো আমি কিন্তু প্রথমে সাবান সোপা দিয়ে একটু মেজে নেই, তারপরে তারপরে আবার পানি জালি দিয়ে একটু মুছে, তারপর ফাইনালি একটা শুকনা ন্যাকড়া দিয়ে মুছে দেই। তারপরে দেখো আমার কমপ্লিট হয়ে গেছে চুলার পাটটা পরিষ্কার করা। এখন এই যে একদম পরিপাটি করে ফেলছি। তো এখন ঘরের ভিতরে টেবিলগুলো পরিষ্কার করে খাবারগুলো একটু গুছিয়ে রাখবো। তো পানিগুলো তো আগেই বুড়ায় নিছিলাম, আমার ছেলেটা বুড়ায় দিছে আর কি। তো মাঝে সাঝে না আমার ছেলেটা আমাকে একটু সহযোগিতা করে, মেয়ে মানুষ হইলে আরও বেশি করতো, কিন্তু ছেলে মানুষ তো তাও একটু একটু করে হালকা পাতলা কাজ করে দেয় আর কি। তারপরে মাঝে মাঝে আবার ক্যামেরা করে দেয় আমাকে আমার ছেলেটা, মাশাল্লাহ। তো কালকে কিন্তু অনেকগুলা অনেকগুলা বলতে তিনটা, দুইটা খাতা একটা কম্বল ধুইছিলাম, পাতলা পাতলা, মেহমান এসেছিল। তো ওগুলা কিন্তু মানে এক রোদে খাতা কাপড় শুকাইলে দেখা যায় একটু হালকা গন্ধ কয় রেখে দিলে, এই কারণে দুই রোদে শুকাইলে আর কি অনেক সুন্দর হয়। তো এই যে আমি সুন্দর মতো আজকেও একটু শুকাইয়া ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিলাম। এখন এই যে আমার এই রুমের কার্পেট বিছানা এত ময়লা হয়, দুঃখের বিষয়, আমার কিচ্ছু করার নাই, আমার সোনামণিরা এরকম কইরা ফেলায় আর কি। তো এখন এই যে সোনামণিদের বিছানাটাও ঠিক করে নিচ্ছি। আর আমার এই রুমের দোনোটা চাদরই একটু খয়েরির ভিতরে, কারণ আছে এই খয়েরির ভিতরে চাদরটা এই রুমেই লাসি, তার মানে এই রুমটাতে অনেক বেশি ময়লা হয়। আগে তো অলকলত বিছায় রাখতাম, এখন আর বিছাই না। আমার ছেলেটা অধৈর্য হয়ে যায়, বলে আম্মু বোনটা তো এখন আর হিসি করে দেয় না, তাহলে আর তুমি কেন এটা বিছায় রাখো। তো ছেলেটা অনেক বিরক্ত হয়ে যায়, এই কারণে আর কাগজটা বিছাই না, উঠায় রাইখা দিছি। উঠায় আমি ওটা অন্য কাজে লাগিয়ে দিয়েছি আর কি, ফ্রিজের কাজে।
তারপর ঘর দোরগুলো এখন ঝেড়ে ময়লাগুলো পরিষ্কার করে তারপর এখন এক এক করে রুমগুলো একটু মুছে নিতেছি। তবে আমি কিন্তু এই সোজা সাজি যেটুক জায়গা ওটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আমার কিন্তু ঘর মুছতে প্রায় বিশ পঁচিশ মিনিটের উপরে লাগে তিনটা রুম মুছতে, কারণ প্রতিদিনই আমি খাটের নিচ আর সেই চিপা চাপা সম্পূর্ণ সুন্দর মতো না মুছলে আমার একদমই শান্তি লাগে না। তো আমার অনেক সময় লাগে ঘর মুছতে আর কি। আর ঠান্ডার দিন তারপরও কিন্তু আমি প্রতিদিন ঘর মুছি, এটা আমার বদ অভ্যাস। আমার ঘর না মুছলে, কাপড় না ধুইলে একদম ভালো লাগে না, প্রতিদিনই কাপড় হয়। তারপর ঘর মোছার পরে আমি কিন্তু এই লাঠিটা সুন্দর মতো হুইল পাউডার দিয়ে ধুয়ে রাখে দিই শুকাইতে। তারপরের দিন যখন আবার মুছি অনেক শান্তি লাগে আর কি। তো এখন কিন্তু শীতের দিন ফ্যান লাগে না, তারপরও ফ্যানের উপরে ওরে বাবা কত ধুলা পইরা যায় কই থেকে পরে জানি না। তো একটু সাবান পানি দিয়ে ফ্যানগুলো একটু মুইসা এখন আবার নাকড়া দিয়ে মুছে নিতেছি। তো দোনোটা রুমের ফার্নিচারগুলো আজকে মুছবো আর কালকে আরেকটা মুছে নেবো। একদিন তিনোটা রুমের ফার্নিচার মুছলে আমার অনেক বেশি জার্নি হয়ে যায় রান্নার পরে। তারপরে এখানে আমি তাড়াহুড়া করে সেই ফার্নিচারগুলা, ফার্নিচারের উপরে যেই হান্ডি পাতিল রাখা ছিল ওগুলা সব কিছু সুন্দর মতো একদম মুছে মাছে নিচ্ছি। আর এখানে এই ব্রাশটা দিয়ে কিন্তু আমি ডিজাইনগুলো মুছে থাকি। দেখা যায় ডিজাইনগুলোর ভিতরে অনেকটা ধুলা ঢুকে থাকে, ভালো লাগে না, সাদার মতো হয়ে থাকে আর কি। তো এমনি ব্রাশটা দিয়েও মুছি, তারপর আবার একটু ভিজা ন্যাকড়াটা দিয়ে মুছলে দেখা যায় আর একটু বেশি ফকফকা লাগে আর কি। আর এই এসিটা, এটা আমার কাছে একটা ভেজাল লাগে, একটা চিপার ভিতরে একটা জায়গা জুইড়া বসে আছে আর কি। তারপরে আবার কিন্তু আমি জানালাগুলো সুন্দর মতো গ্লাসগুলো মুছে নিতেছি। জানো তো কিছুদিন যাবৎ বাড়ি থেকে আসার পরে আমি কিন্তু এই দরজা জানালাতে আর ফার্নিচারের ভিতরে একদমই হাত দিতে পারতেছিলাম না, কারণ সময়ই করে পাচ্ছিলাম না আর কি। ঘরের সেই ধোয়া পাকলে আর কাপড় চোপড় ধুইতে ধুইতেই আমার পুরা এক সপ্তাহের মতো চলে গেল আর কি। তো এই যে খাটটা এত পরিমাণ ধুলা পড়ছে, আর আমি একটু বেশি মোছামাছি করি, আর আমার বানিশগুলা কিন্তু ফার্নিচারের খুব তাড়াতাড়ি আর কি নষ্ট হয়ে যায়। তারপরে আমার রুমটা ফাইনালি পরিষ্কার করে এসে এখন আবার ছেলের রুমে ঢুকে পড়েছি। তো ওর রুমের ফ্যানটাও কিন্তু ও এখনও মাঝে মাঝে ছাড়ে, কারণ মাঝে মাঝে দেখা যায় ওদের নাকি গরম লাগে, মশা পড়ে, এই কারণে ফ্যানটা ছাড়ে আর কি। তো এই রুমের ফ্যানটা একটু বেশি ময়লা হয়ে গেছিলো, তো সাবান পানি দিয়ে কিন্তু মুইসা নিছি আগে, তারপরে ভিজা ন্যাকড়া দিয়ে করছি। এখন আবার ওয়ার্ড্রোবটা সুন্দর মতো মুছে নিচ্ছি। এত ধুলা পড়ে, মানে শীত আর গরম নাই, ধুলা যে কই থেকে আসে আল্লাহই জানে। আর বৃষ্টি হইলেও ভাল লাগে না আমার, আর শীতকালও ভালো লাগে না, কারণ শীতকালে অনেকগুলা কাপড় লাগে, দুই দুইতে দুইতে জীবন শেষ, আর গায়ে দিতে গায়ে দিতে আর সকাল উঠটা ভাঁজ করতে, ওরে আল্লাহ জম্মের প্যারা।
তো এই যে সব কাজ শেষে খাওয়া দাওয়া করে আগে নামাজ পড়ে নিয়েছি, তারপর খাওয়া দাওয়া করে নিয়েছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।